পাইছি।
আমরা এখন শাহবাগে, এই যে জাদুঘরটা দেখা যাচ্ছে, লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ জনতা এই যে দেখা যাচ্ছে। সিলমি আমার সাথে, আমার দিকে তাকাও, সিলমি একটু তাকাও, তাকাও একটু সিলমির সাথে, হ্যাঁ বাপ মেয়ে একসাথে। এই প্রতীক্ষায় ছিলাম আমরা এই জায়গাটা। এই যে দেখা যায় লক্ষ লক্ষ মাথা, যেদিকে তাকাই শুধু মাথার মাথা, ব্রিজ পরিপূর্ণ, শাহবাগ, পিজি, বারডেম সব দেখা যাচ্ছে, গাছগাছালি, সবুজ চত্বর। লক্ষ কোটি জনতা আবার পেয়েছে স্বাধীনতা, লক্ষ কোটি জনতা, লক্ষ কোটি জনতা পেয়েছে আবার করে স্বাধীনতা, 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 স্বাধীনতা। আল্লাহ হাফেজ।